বর্তমান জো বাইডেন সরকার একই মাসের একুশ তারিখে আদানির বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে আদানি গ্রুপের প্রায় নয় পয়েন্ট ফাইভ কম বেশি দশ বিলিয়ন ডলারের কিন্তু লস করে দেয়। আমেরিকার মধ্যে আদানির বিরুদ্ধে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে দেয়। পরিণামে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ সময়ে আসলে আমেরিকার মধ্যে একটা নিয়ম আছে যে এফসিপিএ আমেরিকার নিজের আধিপত্য বজায় রাখার জন্য মনের মধ্যে যা আসে তা সবসময় বাস্তবে করার চেষ্টা করে। আজকের ভিডিওটা এমনই এক ভারতের অন্যতম ধনী ব্যক্তি গৌতম Adani. তোমরা প্রত্যেকেই জানো যে গৌতম Adani ভারতের মধ্যে কত ধনী ব্যক্তি, এই বিষয়ে আর আলাদা করে কাউকে পরিচয় দিতে হবে না। তার আর্থিক অবস্থা গত কয়েক বছরে ভালোই চলছিল এবং তার শেয়ার মার্কেট গত কয়েক বছরে বেশ প্রায় দ্বিগুণ গতিতে কিন্তু উন্নতির দিকে চলছিল। বাস এই সময় এই গৌতম আদানির এই উন্নত গতির যে সাফল্য তার উপরে কিন্তু নজর পড়ে যায় সেই আমেরিকা। আরে আদানির ব্যবসা তো এত ভালোই চলছে, এমনভাবে চললেই একসময় তো আমেরিকার সামনে দাদাগিরি দেখাবে। আমেরিকার মধ্যে যে আদার্স কোম্পানি সে তো আদানির সামনে মোকাবিলা করতেই পারবে না। তৎকালীন সময় ইউএসএ প্রেসিডেন্ট জো বাইডেন এই বিষয়টা শুনে তার তো একদম গলায় কাঁটা কেটে যায়। সে চাচ্ছিল যে যেভাবেই হোক কোনো না কোনো মতে কোনো একটা ছোট্ট কারণে হলেও আদানির যে এই উন্নতি, তার সাফল্যের পিছনে তার শেয়ার মার্কেট তাকে কোনো নাভাবেই ডাউন করাতেই লাগবে। তারা শুধুমাত্র আদানির একটা ছোট্ট মাত্র ভুল, একটা ছোট্ট মাত্র খুঁত খুঁজতেছিল যে তাদেরকে কোনো রকম একটা দোষারোপ করা যাক। বাস সেখানেই নজর পড়ে যায় আদানির করা ট্রাম্পের প্রতি এই টুইট, যেখানে ট্রাম্পকে উদ্দেশ্য করে Adani বলছে ডোনাল্ড ট্রাম্প সরকার আসার সাথে সাথেই আদানির তরফ থেকে আমেরিকার মধ্যে প্রায় দশ বিলিয়ন ডলারের ইনভেস্টমেন্ট করা হবে, যার মধ্যে আমেরিকার প্রায় কয়েক হাজারেরও বেশি রোজগারের সৃষ্টি হবে। দু হাজার চব্বিশের শেষ বছরে ছয় এবং তেরোই নভেম্বর তোমরা এই টুইট দেখতে পাচ্ছ যে আদানির ট্রাম্পের প্রতি যে বক্তব্য, বাইডেনের এই টুইট দেখে তার তো মাথার রক্ত গরম হয়ে যায়। সঙ্গে সঙ্গে সে আদানির বিরুদ্ধে ভারতের লোককে টাকা দেওয়া, অর্থাৎ বাংলা ভাষায় যেটাকে আমরা ঘুষ বলি, যে সেই ঘুষের অপরাধে আমেরিকার মধ্যে আদানির বিরুদ্ধে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে দেয়। এখন তোমাদের মনে হতে পারে যে ভারতের গৌতম Adani ভারতের অধিকারীকে ঘুষ দিয়েছে, এতে আমেরিকার কি ক্ষতি আছে, তাদের কোথায় গায়ে কাটা লাগে? আসলে আমেরিকার মধ্যে একটা নিয়ম আছে যে এফসিপিএ, এই নিয়মের অন্তর্গত বলা হয় যে আমেরিকা থেকে নেওয়া অর্থ সেটা যে কোনো ব্যক্তিই হোক, যে নির্দিষ্ট কাজের উদ্দেশ্যের জন্য নিয়েছিল সেটা ছাড়া বিনা অনুমতিতে তার অন্য কোনো কাজে সেই পয়সা ব্যবহার করা আইনত নিষিদ্ধ, যেটা আমেরিকার চোখে। আর Adani কিন্তু সেই টাকা নিয়ে ভারতের অধিকারীকে প্রায় কয়েক লক্ষ টাকা ঘুষ দিয়েছে, সেই অপরাধেই কিন্তু বাইডেন, কারণ সে তো চাচ্ছিল যে Adani কোনো একটা খুঁত করুক, তার একটা ছোট্ট ভুলের জন্য তার শেয়ার মার্কেটকে কোনো না কোনোভাবে ডাউন করার একটা প্রচেষ্টা আগে থেকেই সে ছিল। যার জন্য কী করেছে, এই একটা ছোট্ট ভুল যে ভারতের লোককে ঘুষ দিয়েছে আমেরিকার নেওয়া টাকায়, সেই নিয়মকে উদ্দেশ্য করে এই আইনের সহযোগিতা আমেরিকার মধ্যে আদানির বিরুদ্ধে একটা অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে দেয়। পরিণামে একুশে নভেম্বর দু হাজার চব্বিশ বছরের শেষ সময়ে আদানির বিরুদ্ধে আমেরিকার মধ্যে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি হয়। তার সঙ্গে সঙ্গেই আদানির যে শেয়ার মার্কেট ঝড়ের গতিতে নিচের দিকে কিন্তু ডাউন গ্রেডে চলতে থাকে। এই সময় Adani গ্রুপের নয় পয়েন্ট ফাইভ ধরে হোক দশ বিলিয়ন ইউএস ডলারের কিন্তু ক্ষতি লোকসানের মুখে পড়তে হয়। তাই সেই আদেশপত্র আমেরিকার ইউএস স্টেট অ্যাটর্নি অফিসের, যেখানে উল্লেখ করে স্পষ্টভাবে বলানো হয়েছে যে আমেরিকার থেকে নেওয়া পয়সা Adani ভারতের মধ্যে সোলার এনার্জি প্লান্ট কন্ট্রাক্ট ডিলের জন্য ভারতের যে বড় বড় অধিকারীকে তাকে ঘুষ দেওয়া হয়েছিল, যাতে সেই সোলার এনার্জি প্লান্টকে নিজের আয়ত্তে, নিজের আন্ডারে সে নিতে পারে, যার মধ্যে আমেরিকার এই এফসিপিএ আইনের কিন্তু উল্লঙ্ঘন হয়। এর থেকে সেই আইনের উপর ভরসা করে জো বাইডেন আমেরিকার শেয়ার মার্কেট তার সাথে তার ক্ষতি করার জন্যে যে আদানির বিরুদ্ধে ইউএসএর মধ্যে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে দিয়েছে। এবার বোঝা গেছে যে আমেরিকার দাদাগিরি কীরকম। তোমরা দেখতে পাচ্ছ আদানির সেই টুইট, যেখানে উল্লেখ করে Adani বলছে যে ট্রাম্প সরকারের আসার পরে Adani গ্রুপের তরফ থেকে আমেরিকার মধ্যে দশ বিলিয়ন ইউএস ডলারের অর্থ বিনিয়োগ করবে, এতে আমেরিকার মধ্যে কয়েক হাজারেরও মানুষের রোজগার হবে। আর অন্যদিকে বর্তমান জো বাইডেন সরকার একই মাসের একুশ তারিখে আদানির বিরুদ্ধে অ্যারেস্ট ওয়ারেন্ট জারি করে সাথে সাথেই Adani গ্রুপের নয় পয়েন্ট ফাইভ ধরে নাও দশ বিলিয়ন ডলারের এক সপ্তাহের মধ্যে লস করিয়ে দেয়। Adani থেকে ব্যক্তিগতভাবে যারা এই আদানির শেয়ার মার্কেটে পয়সা লাগিয়েছে তাদের কিন্তু বেশি ক্ষতির সম্মুখীন হতে হয়। আর এই পুরো ঘটনাটার বাইডেনের সাথে সাথেই তার আসল দায়িত্ব ছিল বাইডেনের চরম বন্ধু জর্জ সরোস। জর্জ সরোস সে এই ব্যাপারে সব কিছুতেই আসল লিডার। তার সাথে সাথে তার মতনই অন্যতম বন্ধু Hindenburg, সে কিন্তু আদানির একসময় অনেক কোটি টাকার লোকসান করে দিয়েছে। সময় দু হাজার তেইশ বছরের প্রথম শুরুতেই এই Hindenburg আদানির বিরুদ্ধে মিথ্যে খবর সমাচার প্রচারের কারণে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের কিন্তু আদানির ক্ষতি করে দেয়। আমেরিকার মধ্যে থাকা এমন ধরনের লোক কোনোদিনও চাইবে না যে ভারতের মতো দেশের একটু হলেও কোনো উন্নতি হোক। এমনটা বাস্তবে প্রমাণ হয় যখন ট্রাম্প সেখানকার ইলেকশন ভোটে জিতে যায়, আর বাইডেন যাওয়ার আগে আগে তার যে চরম বন্ধু জর্জ সরোস তাকে আমেরিকার সব থেকে বড় উপাধি, এক কথায় প্রেসিডেন্ট উপাধি দিয়ে সম্মানিত করে এবং সেখানে বলে যে কোনো ব্যাপার না সরোস, আমার কথা মতো তুমি একমাত্র সেই ব্যক্তি যে ভালো মতো কাজ করেছো। আর অন্যদিকে ট্রাম্প সরকারে আসার সঙ্গে সঙ্গেই Hindenburg, যে একসময় আমেরিকার মধ্যে বসে থেকে ভারতের উপর Adani গ্রুপের মিথ্যে ও সমাচারের মাধ্যমে প্রায় পঞ্চাশ বিলিয়ন ডলারের ক্ষতি করেছিল, সেও আজ তার দোকানপত্র একদম ব্যবসা বাণিজ্য বন্ধ করে লুটপাট হয়ে বক্তব্য দিচ্ছে যে আমি এখন আমার ব্যবসা চালাচ্ছি না, আমি এখন নিজের শান্তিতে নিজের মতো আনন্দ করে জীবনযাপন কাটাচ্ছে। যে Adani গ্রুপের যে দশ বিলিয়ন ডলার কাছাকাছি ক্ষতি হয়েছিল জো বাইডেনের সরকার থাকাকালীন, সেটা পুনরায় রিকভারি করে দেবে কিসের মাধ্যমে, সেটাকে শোনা যাচ্ছে বাংলাদেশের সরকার তো। কারণ বাংলাদেশের এই একমাত্র আজব প্রাণী মোহাম্মদ ইউনূস, যে কথায় নাকি বাংলাদেশের অন্তিম সরকার, ইউএসের আগের প্রেসিডেন্ট জো বাইডেন তার সময়ে গায়ের জোরে বাংলাদেশের সরকার ভারতের Adani সত্ত্বে চুক্তি হওয়া সে পঁচিশ বছরের ইলেকট্রিসিটি বিল সাপ্লাইয়ের মধ্যে যে এগ্রিমেন্ট হয়েছিল সেটার থেকে বাংলাদেশ নিজেকে কিন্তু বাইরে করে নেয়। এখন তো বর্তমানে জো বাইডেন আমেরিকার সরকারে নেই, তার পরিবর্তে ট্রাম্প এসেছে। আর ট্রাম্প মোহাম্মদ ইউনূসের তো আগে থেকেই বিরোধ করে। এখন যেই বাংলাদেশ একসময় ভারতের বকেয়া বিল পর্যন্ত দিতে রাজি ছিল না, তার সাথে সাথে ভারতের ইলেকট্রিসিটি নেওয়া পর্যন্ত তাদের আপত্তি ছিল, এখন তাদের মুখে শোনা যাচ্ছে যে ভারতের মধ্যে যে Adani গ্রুপের বিল ইলেকট্রিসিটি বন্ধ করে দেওয়া হয়েছিল সেটা আবার তারা আপত্তি করেছে যে পুনরায় যেন চালু করা হয়। আর তাদের যে বকেয়া বিল পাওনা পয়সা সেটাও নাকি তারা সময় মতো পুড়িয়ে দিবে। আর এর নিজ দায়িত্বভার নিয়েছে বাংলাদেশের একটা সংস্থা যার নাম বাংলাদেশ পাওয়ার ডেভেলপমেন্ট বোর্ড। তারা এ বিষয়ে ভারতের কাছে আপত্তি করেন যে ভারতের যেন ইলেকট্রিসিটি পুনরায় চালু করে। বাংলাদেশের ইলেকট্রিসিটি সাপ্লাই যদি পুনরায় চালু হয় তা হয়তো আদানির যে ক্ষতি দশ বিলিয়ন ডলার এর অধিকাংশই পূরণ হয়ে যাবে। তো আশা করা যায় আমার বিষয়টা বোঝা গেছে। তো জয় হিন্দ, আমি রাকেশ, আপনারা দেখছেন all media analysis. দেখা হচ্ছে পরের সেশনে, ততক্ষণে জয় ভারত।